প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৩ই আগস্ট বুধবার ধেয়ে আসছে প্রবল বৃষ্টি। আগামী ২৪ ঘন্টায় প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যে জারি হয়েছে লাল সতর্কবার্তা। ৫টি জেলায় জারি হয়েছে লাল সতর্কবার্তা এবং ৮ জেলায় জারি হয়েছে কমলা সতর্কবার্তা এবং ৩টি রাজ্যে জারি হয়েছে কমলা সতর্কবার্তা। কোন কোন জেলায় কোন কোন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকিছুই দেখাবো আমার এই প্রতিবেদনে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ত্রিপুরা থেকে শুরু করে মেঘালয়, আসাম, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে শুরু করে নদিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, মালদা সমস্ত জেলায় এবং রাজ্যগুলিতে থাকছে প্রবল বৃষ্টি সতর্কবার্তা। আমরা দেখব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র আপনাদের কাছে তুলে ধরবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে জানাচ্ছি। আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যেই উত্তরবঙ্গে আজ থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে জেলা থেকে বিকেল থেকে ভারী বৃষ্টি জারি হয়েছিল। কালকে থেকে বৃষ্টিপাত হচ্ছে। কাল বিকেল থেকে মানে ১২ তারিখ বিকেল থেকে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। আজকে ১৩ তারিখ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এদিকে নকশালবাড়ি, ডিজিটাল ব্যাংক, দিমাগ থেকে শুরু করে এদিকে আমরা ফরবিশগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ, ভাগলপুর থেকে শুরু করে গঙ্গারামপুর, বালুরঘাট থেকে শুরু করে এদিকে আমরা বাংলাদেশের সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ, বগুড়া, ময়মনসিংহ, কাপাসিয়া, করণদিঘি এসব অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি মোটামুটি ১১টার পর থেকে দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ির কাছাকাছি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি। প্রবল একটা দুর্যোগ রয়েছে, আমরা দেখতে পাবো একটা দুর্যোগ। এই দুর্যোগের থেকেই কিন্তু বন্যার সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অবশ্যই কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে। ইতিমধ্যে কোন কোন জেলায় বৃষ্টি হবে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, আমরা যেটা লক্ষ্য করতে পারছি, চলুন এখানে একটু প্রবলেম, মোটামুটি এই জায়গাটাতে থেকে আমরা লক্ষ্য করতে পারবো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। চলো, বৃষ্টিপাত আমরা মূলত লক্ষ্য করতে পারছি ১২ তারিখ থেকে বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিপাতটা। বৃষ্টিপাত চলবে আলিপুরদুয়ার, জলগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, ডিজিটাল ব্যাংক, ঠাকুরগঞ্জ, সোনাপুরের দিকে ভারী বৃষ্টি, পলাশির দিকে অতি ভারী বৃষ্টি, ডিজিটাল ব্যাংকের দিকে অতি ভারী বৃষ্টি, জয়গাঁওর দিকে অতি ভারী বৃষ্টি। ভুটানে আমরা এক্সট্রিমলি হেভি রেনফল, লাভা, দার্জিলিং, কার্শিয়াংয়ের এই আজকে বা কালকের বৃষ্টিতে দেখবেন ধস, জাতীয় ১০ নম্বর জাতীয় সড়ক আবার কিন্তু অবরুদ্ধ হবে। আর এই কদিন কিন্তু আপনারা পাহাড়ে যাবেন না, পাহাড়ে কিন্তু দুর্যোগ থাকবে, ধস নামার সতর্কবার্তা রয়েছে।
13 তারিখ আমরা রাত থেকে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি বিভিন্ন জেলাগুলোতে। আমরা জলগাঁও, শিলিগুড়ির দিকেও আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি। আমরা লক্ষ্য করতে পারছি অতি ভারী বৃষ্টি রয়েছে কিন্তু বিভিন্ন জেলাগুলোতে এবং রাজ্যগুলোতে। আর এদিকে ইউপি, বিহার, ঝাড়খণ্ড হয়ে যখন অতি ভারী বৃষ্টিটা কিন্তু এগোবে, ইউপি, বিহার, ঝাড়খণ্ড হয়ে এগোবে এবং চণ্ডীগড়, মানালি হয়ে কিন্তু এটা পৌঁছাবে পাকিস্তানের দিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে মৌসুমী অক্ষরেখা আস্তে আস্তে সক্রিয় হয়েছে, বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে কিন্তু আস্তে আস্তে কিন্তু ঠিক চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন এই যে বৃষ্টিপাতটা, এই বৃষ্টিপাতটার জন্য লাল সতর্কবার্তা। এবার আপনাদেরকে একটা জানাচ্ছি, দেখুন আস্তে আস্তে এগোবে। দেখুন এই যে লাল জিনিসটা আছে আস্তে আস্তে ইউপি, বিহার, ঝাড়খণ্ড হয়ে দিল্লি হয়ে এগোবে, আস্তে আস্তে এগোবে। দেখুন আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন আস্তে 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 এগোচ্ছে লাহোর, পাকিস্তানের দিকে। তার মানে আমরা বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাচ্ছি, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত জেলায় হবে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় আগে, কোনো জায়গায় পরে। এবং সতর্কবার্তা দেখুন লাল সতর্কবার্তা জারি হয়ে গেছে। লাল এবং কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। লাল সতর্কবার্তা ধূপগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ারে। কোচবিহারে কমলা সতর্কবার্তা তুফানগঞ্জ থেকে দিনহাটা, এদিকে আমরা কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, বীরপাড়া রোড, তারপরে গোয়ালপাড়া, বুকে এই সমস্ত অঞ্চলে আমরা হলুদ সতর্কবার্তা হচ্ছে। অভয়পুরীতে কমলা সতর্কবার্তা, শিলিগুড়িতে আমরা লাল সতর্কবার্তা দেখতে পাচ্ছি মোটামুটি শিলিগুড়িতে। রাজগঞ্জ, পানসিদেওয়া, চোপড়া, ইসলামপুরের কাছাকাছি সেরকম বৃষ্টি নয়, হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জে হলুদ সতর্কবার্তা রয়েছে। আমরা এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি দার্জিলিং, শিলিগুড়ির দিকেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। আর এদিকে মালদার কাছাকাছি বৃষ্টি রয়েছে, রাঁচির দিকে রয়েছে, উড়িষ্যার দিকে রয়েছে, জব্বলপুরের দিকে রয়েছে, আহমেদাবাদে রয়েছে, চণ্ডীগড়, মালানি, অনন্তনাগে রয়েছে, উত্তরকাশীতে রয়েছে, হলিদ্বানিতে রয়েছে, সিমলাতে রয়েছে, মান্ডিতে রয়েছে। মানে গোটা ভারতবর্ষের জুড়ে কিন্তু একটা সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন। আমাদের রাজ্যে এবার প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আপাতত এখন সেরকম সতর্কবার্তা নেই, কিন্তু বৃষ্টি থাকবে। মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আমরা যদি দক্ষিণবঙ্গে যদি ভারী বৃষ্টি দেখি বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা বলে রাখি, দক্ষিণবঙ্গে যে পরিবর্তন সেটা আমরা লক্ষ্য করতে পারছি 14 তারিখে। 14 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, মেহেরপুর, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, বরিশাল, কুমিল্লা এ সমস্ত অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে হায়দ্রাবাদে, বিশাখাপত্তনমে ঘূর্ণাবর্ত প্রবেশ করবে, এর প্রভাবে আমরা কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার ভারী বৃষ্টিটা মোটামুটি 15 তারিখও কন্টিনিউ করবে। 16 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের আবহাওয়া এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কারই থাকবে। 17 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আমরা আবারও লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে। অনেকদিন পরেই এটা পরপর দুটি ঘূর্ণবর্ত থাকবে বন্ধুরা, পরপর দুটি ঘূর্ণবর্ত প্রভাবে কিন্তু এই পরিবর্তনটা আসছে। আর এদিকে 20 তারিখ পর্যন্ত আমরা বাংলাতে মাঝারি হালকা বৃষ্টিপাত পাবো। তাছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টির সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। 23 তারিখ 24 তারিখের পরও আমরা একটা ঘূর্ণবর্ত পাচ্ছি, কিন্তু সেই ঘূর্ণবর্ত সে দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, কিন্তু এটা প্রভাবে আবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টি তারপরে নেই। উত্তরবঙ্গেরও দুর্যোগ 14 তারিখ পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। মাঝে মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু ভারী বৃষ্টির যে প্রবণতাটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। আর উত্তরবঙ্গে যে বৃষ্টির কমতি ছিল সেটা কিন্তু ঘটিটা মিটে যাবে। সেরকম পরিস্থিতি না তো বন্যার পরিস্থিতি নাও তৈরি হতে পারে। সমতল যে এলাকাগুলো রয়েছে যেরকম বৃষ্টি হয় অনেকটা কম হয়েছে, কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে অতি ভারী, সেখানে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। সেখানে এক্সট্রিম লেভেলে বৃষ্টি হবে বন্ধুরা, ঠিক আছে। এক্সট্রিমলি ভেরি এক্সট্রিমলি রেনফল আমরা দেখতে পাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বিভিন্ন জেলাগুলোতে। এবার আপনাদের কাছে তুলে ধরছি যে বৃষ্টির পরিমাণ কোথায় কেমন থাকতে পারে। চলুন সতর্কবার্তা দেখলাম। এবার আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রচুর গরম। কলকাতাতে আমরা ভালো গরম লক্ষ্য করতে পারছি। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর। উত্তরবঙ্গের দিকে যখন মালদার উপর থেকে একটু ঠান্ডা পরিস্থিতি, কিন্তু এই যে খুলনা, কলকাতা, বরিশাল, তারপরে এদিকে বারুইপুর, মিজিপুর, তমলুক, তারপরে মহিষাদলের দিকে আমরা খুব গরম, ডায়মন্ড হারবারে গরম, তারপরে বারুইপুরে গরম, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা গরম লক্ষ্য করতে পারছি। পানিহাটিতে গরম, পান্ডুয়াতে গরম, শান্তিপুরে গরম, কৃষ্ণনগরে গরম, নলহাটিতে গরম। 13 তারিখে যে আবহাওয়া যেটা আমরা দেখতে পাচ্ছি, মানে 12 তারিখ থেকে আমরা দেখালাম শুরু করলাম, 12 তারিখে পরিস্থিতি ছিল, 13 তারিখে মোটামুটি আজকে একটু নর্মালি হয়েছে, কিন্তু 13 তারিখ আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিভিন্ন জায়গাগুলোতে। উত্তরবঙ্গের এই যে মৌসুমী অক্ষরেখা, এটা হচ্ছে মৌসুমী অক্ষরেখা যখন সক্রিয় হবে, আর এখানে একটা দেখুন হলুদ এখানে বায়ু প্রবেশ করছে, এখানে কিন্তু যখন এই ঠান্ডা বায়ু বা গরম বায়ু সংমিশ্রণে আসবে, এই যে অঞ্চলটাতে আছে মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে উত্তর কাশিতে আর রংপুরে, ঠিক আছে। কারণ এখানে গরম জলীয় বাষ্প কোনো আবহাওয়া রয়েছে, আর এদিক দিয়ে ঠান্ডা জলীয় বাষ্প কোনো আবহাওয়া যাবে। তাহলে কী হবে, সেখানে পাহাড়ের মধ্যে যখন আটকাবে জলীয় বাষ্প, সেখান থেকে কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি আবারও হতে পারে। আগামী 13 তারিখ 14 তারিখে অ্যালার্ট থাকছে মেঘ ভাঙা বৃষ্টির। উত্তর কাশি, মান্ডি এই যে অঞ্চলে, রংপো, রংপিও, যাই হোক ঝুমা, থাল, পিউরি, হালিদ্বানি এসব অঞ্চলে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর আস্তে আস্তে বৃষ্টিটা যখন এগোবে 14 তারিখে দেখুন আস্তে আস্তে বৃষ্টিটা এগোবে এই দিকটায়। তারপরে 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ নর্মাল আবহাওয়া থাকবে। আবহাওয়ার কিন্তু পরিবর্তন হবে না, হালকা বৃষ্টি হতে পারে জেলাগুলোতে। তাছাড়া সেরকম কিন্তু বৃষ্টি যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি 13 তারিখে, এটা আমরা এখানে লক্ষ্য করতে পারছি। শিলিগুড়িতে ভারী বৃষ্টি, আর এই অঞ্চলটা নির্মলি, মধুবনী, মুজাফফরপুর, মথুরা, পূর্ণিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর এইসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি, মানে বিহারের দিকটা প্রবল বৃষ্টি থাকবে। বিহারে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল হবে। আর হালিদ্বানিতে এক্সট্রিমলি to very extremely rainfall আমরা দেখতে পাচ্ছি। হালদওয়ানি আর এদিকে আলিগনি, সীতাপুর, মানে ইউপি, বিহার, লখনৌ, উত্তরকাশী, উত্তরাখণ্ড, কেদারনাথ আর এইসব অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি। দেখি এই যে অঞ্চলটাতে, এখানে পাহাড়ি অঞ্চল, এই অঞ্চলটা কিন্তু খুব বিপজ্জনক থাকবে। নৈনিতাল আমরা দেখতে পাচ্ছি, নৈনিতালেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর অনেক জায়গা আছে, এই জায়গাগুলো দেখুন, ফতেহপুর থেকে শুরু করে এইসব অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। আর এদিকে আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি আবহাওয়া গরম থাকবে, যেটা তাপমাত্রা দেখতে পাচ্ছি 13 তারিখ, 12 তারিখ থেকে পরিবর্তন, 12 তারিখ 13 তারিখে থাকবে প্রবল একটু হিউমিডিটি থাকবে, লক্ষ্য করা যাবে। কিন্তু বৃষ্টিটা যেটা থাকবে সেটা পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিই কোন দিন কত পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 12 থেকে 15 তারিখ পর্যন্ত যে বৃষ্টির পরিমাণ সেটা কত মিলিমিটার হতে পারে। মোটামুটি এখানে ধরুন রয়েছে 150 মিলিমিটার, এখানে রয়েছে 100 মিলিমিটার, এখানে রয়েছে 250 মিলিমিটার, এখানে আমরা 150 মিলিমিটার পাবো। মোটামুটি 150 মিলিমিটার 162, আলিপুরদুয়ারে 145, আর এদিকে কলকাতাতে 87 মিলিমিটার। তাহলে আমরা উত্তরবঙ্গে এই কদিন বৃষ্টিটা পাচ্ছি, তাছাড়া কিন্তু বৃষ্টিটা অত দূর পাচ্ছি না কলকাতাতে। কিন্তু আমরা যে 26 তারিখ পর্যন্ত আসবো তখন আমরা বৃষ্টিটা আবার পাবো। কলকাতাতে দেখুন প্রায় 150 মিলিমিটার। এটা কেন হচ্ছে বলুন তো? বৃষ্টিটা বাড়ছে, ঘূর্ণবর্ত প্রবেশ করছে, দেখুন 150 থেকে 200 মিলিমিটার। কিন্তু তখন আবার ঝাড়খণ্ডে বৃষ্টিটা কম হবে, আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিটা প্রায় বেশি হবে, 350-400 মিলিমিটার। বাংলাদেশের উত্তর আর সিলেট, রংপুর এসব অঞ্চলে আমরা 250 মিলিমিটার বৃষ্টি পাচ্ছি। আর গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টি থাকবে আজকে এবং কালকে। এদিকে কলকাতাতে আমরা 147 মিলিমিটার, আমাদের মেন টাউন যে কলকাতাতে রয়েছে সেখানে কিন্তু আমরা 147 মিলিমিটার বৃষ্টি পাচ্ছি। বৃষ্টি কলকাতা, পানিহাটি, শ্রীরামপুর, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর, খানাকুল, জঙ্গলপাড়া, আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, মহিষাদল দেখতেই পাচ্ছেন, ডায়মন্ড হারবার, তারপরে এদিকে হচ্ছে মিজিরপুর, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, উড়িষ্যাতে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। মাঝখানে দেখুন, মাঝখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম রয়েছে, 87। এদিকে বেশি, এদিকেও বেশি, কিন্তু মাঝখান দিকটা কম, এই দিকটায় কিন্তু কম থাকবে। দেখুন এইসব অঞ্চলে 54 মিলিমিটার, 55 মিলিমিটার বৃষ্টি রয়েছে, ঠিক আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদ, মুম্বাইয়ের দিকে আবার একটা বন্যা থাকবে। হায়দ্রাবাদ আর মুম্বাইয়ের দিকে দেখুন দুটি ঘূর্ণবর্ত রয়েছে, এই ঘূর্ণবর্তগুলো সোজাসুজি এইভাবে এসে মুম্বাই, নাসিকের কাছাকাছি প্রবল বৃষ্টি ঘটাবে।
700 মিলিমিটার, খোলাপুরে 800 মিলিমিটার, মুম্বাই প্রায় 590 মিলিমিটার, জামনগরে 516 মিলিমিটার, জলগাঁওতে 265 মিলিমিটার, তারপরে এদিকে আমরা হায়দ্রাবাদে দেখছি যে প্রায় 500-600 মিলিমিটার, সোলাপুরে আমরা 200 মিলিমিটার, ইন্দোরে পাচ্ছি দেখুন 244, ভোপালে পাচ্ছি 150 মিলিমিটার, জামনগরে আমরা 500 মিলিমিটার পাচ্ছি। এদিকে আমরা মুম্বাই, আহমেদাবাদের দিকে অতি ভারী বৃষ্টি হবে, কারণ এই জায়গাগুলো ঘূর্ণবর্তগুলো প্রবেশ করবে সরাসরি পশ্চিমবঙ্গে, উপর দিকে না গিয়ে সেটা কিন্তু বাঁক নিয়ে চলে যাবে উড়িষ্যা উপকূলের দিকে। আস্তে আস্তে উড়িষ্যা হয়ে বিভিন্ন স্টেট পার হয়ে কিন্তু সে আরব বঙ্গোপসাগরে থেকে সেটা আরব সাগরে কিন্তু মিলিয়ে যাবে। আরব সাগরেরও বৃষ্টির পরিমাণটা আমরা বেশি দেখতে পাচ্ছি। আর এদিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয়ভাবে এই বৃষ্টিটা ডান করবে ইউপি, বিহার, দিল্লি, ঝাড়খণ্ডের দিকে, তারপর আস্তে আস্তে সেটা চলে যাবে লাহোর, পাকিস্তান, ইসলামাবাদের দিকে। এদিকে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে মোটামুটি এখন ভারী মেঘ রয়েছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এই যে মেঘটা আস্তে আস্তে কিন্তু ঘূর্ণবর্ত হচ্ছে আস্তে আস্তে, সেখান থেকে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি, কিষানগঞ্জ সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে এই দিকটায়, এটা হচ্ছে আপনার ইসলামপুর, এদিকে কিষানগঞ্জ, এদিকটা আপনার ডিস্টেন্স আমরা যদি দেখি বাহাদুরগঞ্জ, পলাশি আর আরারিয়া, এই অঞ্চলটাতে এক্সট্রিমলি হেভি রেনফল এখন হচ্ছে। আর এখন এদিকটায় মোটামুটি হালকা বৃষ্টি হচ্ছে। সোনাপুরে আমরা এক্সট্রিমলি হেভি রেনফল হচ্ছে, জলপাইগুড়ি আবার এক্সট্রিমলি হেভি রেনফল, শিলিগুড়িতে মেডোরেট মাঝারি বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা দিমাকের কাছাকাছি এই ভুটানে যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা এক্সট্রিমলি হেভি রেনফল দেখতে পাচ্ছি। আর এদিকে করণদিঘিতে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, রায়গঞ্জে, হরিশ্চন্দ্রপুর, আহমেদাবাদ, এটা হচ্ছে আলাদা আহমেদাবাদ, ওটা আলাদা, এটা ভাগলপুরের কাছাকাছি। তাহলে আমরা এক্সট্রিমলি হেভি রেনফল এই জায়গাটা পাচ্ছি। আগামী কিছুক্ষণের মধ্যে রেনফলটা আগাবে কিনা দেখছি, মোটামুটি রেনফলটা আগাবে হচ্ছে এক্সট্রিমলি হেভি রেনফলটা মোটামুটি 11টা 12টার মধ্যে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুরের দিকে, আর দিকে শিলিগুড়ির দিকে রয়েছে। আর আস্তে আস্তে কিন্তু এটা স্প্রেড করবে বৃষ্টিটা দেওঘরের দিকে, আস্তে আস্তে স্প্রেড করবে এখান থেকে বৃষ্টি, আর লাগাতার বৃষ্টি হবে আগামী 13 তারিখ এবং 14 তারিখ। কানপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, আর এদিকে কাদিপুর, এটা যে পুরো পাকাপাকি ইউপি বিহারের মাঝখানে ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করছে এই জায়গাটা। আর দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা মেঘলা, হালকা রৌদ্রোজ্জ্বল আকাশ, কোনো সময় মেঘ হচ্ছে, কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় আবার রোদ হচ্ছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। আর প্রচণ্ড গোমট ভাব রয়েছে, যতই বৃষ্টি হোক না কেন গোমট ভাবটা কিন্তু কাটবে না। আমি আবার বলে রাখি, হিউমিডিটির কারণে গোমট ভাবটা কাটবে না। শুধু 13 তারিখ এবং 14 তারিখে গোমট ভাব থাকবে না নর্থ বেঙ্গলে, তাছাড়া সমস্ত দিনই থাকবে। আর ঢাকা বাংলাদেশের ক্ষেত্রে বলছি মোটামুটি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, কলাইয়ের কাছাকাছি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো। আর শিলচরের দিকে অতি ভারী বৃষ্টি পাবো, রংপুরের দিকে অতি ভারী বৃষ্টি পাবো বিভিন্ন জেলাগুলোতে। অবশ্যই বুঝতে না পারলে ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন।